ডাইনি কথাটা শুনলে প্রথমেই আমাদের মাথায় আসে ভয়ঙ্কর প্রেতাত্মার কথা। এমনই এক ভয়ঙ্কর গল্প ফুটে উঠবে বাংলার সবচেয়ে বড় ওটিটি প্ল্যাটফর্ম Hoichoi তে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। তবে সিরিজের নাম ডাইনি হলেও আদৌ এখানে এমন কোনো প্রেতাত্মার সাথে কানেকশন আছে কি না, এটাই দেখা যাবে সিরিজে। দুই বোনকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে ডাইনির গল্প। বড় বোন পাতা ও ছোট বোন লতা। কুসংস্কারের অন্ধকার থেকে লতা ও পাতা দুই বোনের বেঁচে ফেরার লড়াই ফুটে উঠবে এই ডাইনি সিরিজটিতে।
ওই ডাইনিটারে আর বাঁচায় রাখা যাবে না, তাহলে কিন্তু ঘরে ঘরে লোক মরবে।
ট্রেলারে দেখানো হয়েছে অল্প বয়সেই বাবা মাকে হারায় দুই বোন। ছোট থেকেই খুব একটা ভাব ছিল না তাদের মধ্যে, তাই একটু বড় হয়েই বড় বোন পাতা গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যায়। এই কারণে দুই বোনের মধ্যে বহুদিন যোগাযোগ বন্ধ থাকে। একদিন কুসংস্কারবশত ডাইনি সন্দেহে ছোট বোন লতার উপর চড়াও হয় গ্রামবাসীরা। মাঠের মাঝে বেঁধে রেখে প্রচণ্ড মারধর করতে শুরু করে তাকে, এমনকি তাকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ারও চেষ্টা করে গ্রামের লোকজন। আর সেই সময় ঘটনাচক্রে এসে পড়ে বড় বোন পাতা। নিজেদের মধ্যে যতই সমস্যা থাক, বোনের এই অবস্থা দেখে রণংদেহী মেজাজে বোনের প্রাণ বাঁচাতে মাঠে নামে সে। গোটা গ্রামে জ্বলে ওঠে আগুন। নিজের প্রাণের পরোয়া না করে বোনকে বাঁচাতে সবার বিরুদ্ধে শুরু হয় তার লড়াই। তাই কাটারি হাতে কুসংস্কারের বিরুদ্ধে রক্তাক্ত অবস্থাতেও চালিয়ে যায় তার লড়াই। কিন্তু পাতা কি পারবে এই গ্রামবাসীর হাত থেকে নিজেদের রক্ষা করতে, নাকি সেই অন্ধকারে শেষ হয়ে যাবে লতা পাতার গল্প? শেষ পর্যন্ত কি হতে চলেছে সেই উত্তর দিতেই Hoichoi প্ল্যাটফর্মে আগামী চোদ্দই মার্চ মুক্তি পেতে চলেছে ডাইনি। সিরিজটি পরিচালনা করেছেন নির্ঝর মিত্র, যেটির শুটিং করা হয়েছে উত্তরবঙ্গে। মুখ্য চরিত্রে মিমি চক্রবর্তী ছাড়াও দেখা যাবে কৌশানী মুখোপাধ্যায়কে। এবার দেখা যাক মানুষের মনে কতটা জায়গা করতে পারে দুই বোনের গল্প ডাইনি।
বুঝলি মা, এবার তাণ্ডব হবে।